নানা রকম ঘটনার দিকে আমাদের মনোযোগ, তাই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনকে ঘিরে যা হচ্ছে সেটার দিকে হয়তো খানিকটা মনোযোগ এখন কম, যদিও একসময় এটা খুবই মনোযোগের কেন্দ্রে পরিণত হয়েছিল। সম্প্রতি এক বা দুদিন আগের কথা বলছি, জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই সিটি কর্পোরেশন বিষয়ক যে মন্ত্রণালয় এলজিআরডি সেটার উপদেষ্টা, একটা ভয়ঙ্কর অভিযোগ করেছেন। সেটা হলো জনাব ইশরাক আহমেদ, ইশরাক হোসেন ক্রিমিনাল অফেন্স করছেন। মানে এটুকু শোনার সাথে সাথে আমাদের বলে দেওয়া উচিত, তাহলে সরকার ইশরাক হোসেনকে গ্রেফতার করুক, মামলা হোক, সবকিছু। এই জায়গায় কেন চলে গেল, এখনো কেন কন্টিনিউ করছে, এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি জনাব আসিফ মাহমুদ কি বলেছেন সেটা একটু বলি, তারপর কথা বলি। তিনি বলছেন উনি অফিসিয়াল কোনো দায়িত্ব নেননি, উনি ওনার, এটা বিবিসি বাংলাকে বলছেন, নেতাকর্মীদের নিয়ে গিয়ে নগর ভবনের মিলনায়তন অফিস দখল করেছেন। তবে নাগরিক সেবা বিঘ্নিত করা আরও বাড়লে অবশ্যই আমাদের বাধ্য হয়ে কোনো কঠোর ব্যবস্থায় যেতে হতে পারে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এবং তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি সরকারি কাজে বাধা দিচ্ছেন, এটা হলো তার অভিযোগ। এটা একটা ক্রিমিনাল অফেন্স হিসাবে আমাদের পেনাল কোডে আছে, সেটাই তার অভিযোগ। এখন সর্বশেষ আমরা জানি জনাব ইশরাক হোসেন সিটি কর্পোরেশনে গেছেন, সেখানে তিনি মাননীয় মেয়র এরকম একটা ব্যানার লেখা জায়গায় তিনি ওখানকার কর্মচারীদের সাথে মতবিনিময় করেছেন। শুধু তাই না, তিনি এর আগে যেসব মুভমেন্ট করছিলেন সেখানে সিটি কর্পোরেশনের গেটে তালা দেয়া, বিভিন্ন রুমে তালা দেয়া, এসব এসব ঘটনা আছে। এবং জনাব আসিফ মাহমুদরা যদি মনে করেন যে তারা এরকম একটা কেস ফ্রেম করবেন, করতে পারেন, অন্তত প্রাথমিকভাবে সেটা তারা বলতেও পারেন। কিন্তু এই জায়গায় গেল কেন? এবং বিশেষ করে মানে এই জিনিসটা একটু সারপ্রাইজিং আমি বলবো যে প্রধান উপদেষ্টার সাথে জনাব তারেক রহমানের বৈঠকের পরও এটা কন্টিনিউ করছে। আমরা একটু পেছনে যাই এবং আমি এটা খুব দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সেটা হলো ইশরাক হোসেনকে এই দায়িত্ব দিতে দিচ্ছে না সরকার নিজে এবং প্রধান উপদেষ্টা এটার অংশ। আমি রিপিট করছি, ইশরাক হোসেন যে দায়িত্ব পাবেন না, তাকে যে দায়িত্ব দেয়া হবে না, এটা প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। এটা এককভাবে জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মনে হয়েছে বলে দিচ্ছি না, ব্যাপারটা এইরকম না। তিনি সামনে আছেন এবং তিনি অবশ্যই চান না। তিনি কেন চান না, নানান আলাপ আলোচনা আছে, আমি সেটাও একটু বলে নিতে চাই। খুব সম্প্রতি গতকালই সম্ভবত একটা অডিও রেকর্ড আমাদের সামনে এসেছে, যেখানে গাজীপুরের মেয়র নিয়োগের জন্য, প্রশাসক মেয়র তো না, প্রশাসক নিয়োগের জন্য বিরাট অঙ্কের ঘুষ লেনদেনের আলাপ আছে। আমরা নিশ্চিতভাবে বলতে পারবো না, কিন্তু অভিযোগ আছে নানান রকম, এবং তারই এপিএসকে দুর্নীতির জন্য দুদক ডেকেছে, তার বিদেশ যাত্রা নিষিদ্ধ করেছে। এবং আমরা তখনই একটা কথা বলছিলাম, এপিএস টাকা খায়, এপিএস অসৎ, এপিএস এর বিরুদ্ধে বহু টাকা দুর্নীতির অভিযোগ দীর্ঘদিন থেকে ছিল, কিন্তু তিনি যার এপিএস তিনি একেবারে পুত পবিত্র, তার চরিত্র ফুলের মতো পবিত্র, এটা তো হওয়ার কথা না।
সুতরাং জনাব আসিফ মাহমুদের বিরুদ্ধে আসলে অভিযোগ অনেক দিন থেকেই ছিল। তবে জনাব ইশরাক যদি এখানে দায়িত্বে না থাকেন, এখানে যদি প্রশাসক নিয়োগ করা যায়, এই নিয়োগ বাণিজ্য হতেও পারে, আমি কনফিডেন্টলি বলছি না, এটা একটা ব্যাখ্যা হতে পারে, এখানে প্রভাব রাখার চিন্তা হতে পারে। কিন্তু যে কথাটা বলছিলাম, এটা আদতে প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, কারণ দিনের পর দিন এটা নিয়ে সংকট চলছে। প্রাথমিকভাবে নগর ভবনের ওখানে গিয়ে জনাব ইশরাকের সমর্থকরা সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেখানে একটু চাপ তৈরি করার জন্য তারা তালা দিচ্ছিলেন গেইটে, বিভিন্ন রুমে। তারপর দু তিন দিন তারা রাস্তা ব্লকও করেছিলেন। সো এই যে জনজীবনে যে দুর্ভোগের কথা বলা হয়, সবকিছু যখন হচ্ছে, এটা নিশ্চয়ই উপদেষ্টা পরিষদের মিটিংয়ে আলোচিত হয়েছে। আমরা নিশ্চয়ই জানি যখন উপদেষ্টা পরিষদ বসে তখন বিভিন্ন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে উপদেষ্টা পরিষদ কালেকটিভলি কালেকটিভলি সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করেন। তো সেই কাজ তো নিশ্চয়ই তারা করেছেন। সেই কাজ তারা যখন করতে যাচ্ছেন তখন খুব স্বাভাবিকভাবে ইস্যু এসেছিল, এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যদি এককভাবে কাজটা করে এবং সেটা যদি ঠিক বলে মনে না করে উপদেষ্টা পরিষদ, তাহলে তো খুব স্বাভাবিক কথা যে তাকে বলা হতো যে জনাব ইশরাককে শপথ দিয়ে দাও, দিয়ে দিন। কিন্তু সেটা তো হয়নি। তার মানে উপদেষ্টা পরিষদের পেছনে আছে। আবার একই সাথে জনাব ইশরাক যখন এটা করছেন, সেটা দলের সিদ্ধান্ত কতটা জানি না, কিন্তু দলের এন্ডোর্সমেন্ট আছে, দলের সমর্থন আছে। ওনার এটা যদি দল পছন্দ না করতো, তাকে নিশ্চয়ই দলের পক্ষ থেকে, দলের সর্বোচ্চ পর্যায় থেকে বার্তা দেওয়া হতো যে তুমি থেমে যাও, তুমি আর এটা কন্টিনিউ করো না। এখন না, আরো বেশ আগেই হতে পারতো সেটা। সুতরাং জনাব ইশরাক শুধুমাত্র তার সিদ্ধান্তে এটা করে বেড়াচ্ছেন তা না। আমি প্রথম প্রথম যখন এটা হচ্ছিল তখন আমি এটাকে আসলে একটা প্রক্সি ওয়ার বলছিলাম। এটা আসলে একটা শক্তি পরীক্ষার ক্ষেত্রে পরিণত করা হয়েছে। সরকার বিএনপির শক্তি দেখতে চাইছে, বিএনপিও সরকারকে চাপ দিয়ে তার দাবি অর্জন করতে পারে কিনা দেখতে চাইছিল। বাকি যা যা লিগ্যাল আলোচনা এগুলো একেবারে বাকওয়াজ, কারণ আমি ওই নিটিগ্রিটিতে যাচ্ছি না। হাস্যকর সব যুক্তি সরকারের দিক থেকে দেয়া হয়েছে এবং এই সরকারের একটা নজির আছে, যদিও সরকার বলছে সে সময় একজন ভিন্ন এলজিআরডি উপদেষ্টা ছিলেন, এলজিআরডির উপদেষ্টা যদি জনাব হাসান আরিফ, উনি মারা গেছেন, আর যদি ভিন্ন একজন থাকেন তার জন্য আইন ভিন্ন হবে, তা তো হতে পারে না। এবং তিনি যখন দিয়েছেন তার এই সিদ্ধান্তটাকে এই সরকার আপহোল্ড করা উচিত। অথবা অথবা আমি আবারও বলছি, যদি এটা বৈধ হয়ে থাকে তাহলে চিটাগংয়ের মেয়রের শপথ দেওয়াটাও অবৈধ এবং তাকেও যে কোনো সময় টার্মিনেট করা যায়। আমরা জানি সরকারের এক্সিকিউটিভ পাওয়ার আছে। তাহলে ওটা যদি ভুল সিদ্ধান্ত হয়, এখনই চিটাগং মেয়রের পদ থেকে জনাব শাহাদাতকে সরিয়ে দেওয়া উচিত, তাদের পাপের এবং ভুলের প্রায়শ্চিত্ত করা উচিত। করা করবেন না কেন তারা, যদি জনাব হাসান আরিফ ভুল করে থাকেন? আর যদি হাসান আরিফ ঠিক করে থাকেন তাহলে জনাব ইশরাককে কেন শপথ দেওয়া হবে না?
সর্বশেষ এমনকি যখন উচ্চ আদালত সর্বশেষ জানিয়ে দিল যে এক্ষেত্রে নির্বাচন কমিশনেরই সিদ্ধান্ত যেটা ছিল সেটাই এখতিয়ার সম্পূর্ণভাবে তার, তারপর শপথ দেওয়া হয়নি। আসলে অপেক্ষা করা হচ্ছিল এই যে সিটি কর্পোরেশনের মেয়রের মেয়াদ সেটা পার হওয়ার জন্য, এবং সেটা যখন পার হয়েছে তখন কিন্তু জনাব আসিফ মাহমুদ বলছেন এখন আর কোনো সুযোগই নাই, কারণ এর মেয়াদই পার হয়ে গেছে। তাহলে এপ্রিলে যখন জনাব ইশরাক হোসেনকে শপথ দেওয়ার জন্য ট্রাইব্যুনাল বলেছে, ট্রাইব্যুনাল যখন প্রথম তাকে মেয়র বলছেন, নির্বাচন কমিশন যখন তার গেজেট প্রকাশ করেছে, তখনও শপথ না দেওয়া হয়ে মামলা হয়েছিল। আমরা জানি এখন হাসিনার মতো কাউ জিজ্ঞেস করলে বলবে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক তো মামলা করতে পারেন। আমরা এটাও জানি হাসিনার সময় এরকম কিছু মামলা করানো হতো তার ডিজায়ার, তাদের ডিজায়ার ফুলফিল করার জন্য। সো এই মামলাগুলো করানো হয়েছে আসলে এটাকে টেনে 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 এই মেয়াদটা শেষ করার জন্য, খুব ভালোভাবে বুঝি। সুতরাং এই শয়তানিটাও সরকারের দিক থেকে হয়েছে, উপদেষ্টা সহ পুরো সরকারের মধ্যে ইনভলভ ছিলেন এবং শেষ পর্যন্ত এটা করেনি, এবং বিএনপিও তার জায়গা থেকে চাপ দিয়ে গেছে। এবং এটা সত্য, ওই সময় সরকারের সাথে বিএনপির এক ধরনের টেনশন গ্রো করছিল। কিন্তু যেটা সারপ্রাইজিং হয়তো সেটা হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর জনাব তারেক রহমানের ধারণা করা যাচ্ছিল যে এই টেনশনটা ডিএসকালেট করবে, কিন্তু করেনি, বরং সেটা আক্রমণাত্মক দিকে যাচ্ছে বেশ খানিকটা, এটা বলা যায়। জনাব আসিফ মাহমুদ জনাব ইশরাককে হুমকি টুমকি দিচ্ছেন। উনি যদি মনে করেন, সরকার যদি কেউ ক্রিমিনাল অফেন্স করছে বলে মনে করেন, তাহলে আসলে কথা টথার কিছু নাই। ওই সরকার কেন বক্তব্য দিবে? স্ট্রেট অ্যাওয়ে আমরা সরকারকে এফেক্টিভ দেখতে চাই। জনাব ইশরাককে গ্রেফতার করুন, উনি সরকারি কাজে বাধা দিচ্ছে, উনি ঝামেলা করছেন, তার বিরুদ্ধে মামলা দিন, তার বিরুদ্ধে বিচার শুরু করুন, তাকে গ্রেফতার করুন। You should do that. আমরা দেখতে চাই যদি মুখে কেউ এটা উচ্চারণ করে থাকেন সেটাকে তারা এক্সিকিউটিভ এক্সিকিউট করবেন, কিন্তু তারা এই ধরনের রেটরিক ব্যবহার করছেন, এক ধরনের হুমকি দিয়ে মনে করছেন সরাতে পারবেন। জনাব ইশরাক যেভাবে মেয়র লিখে তিনি বসেছেন, এটুকু পর্যন্ত তার যাওয়া ঠিক হয়েছে কিনা এই সমালোচনা করছেন অনেকে, এই সমালোচনা করা যায়, কিন্তু আমি অন্তত এই পুরো সিনারিওটাতে একটা জিনিস দেখছি, বিএনপি কিন্তু অ্যাক্ট করছে না, বিএনপি রিয়্যাক্ট করছে। প্রত্যেকটা জিনিস, এই যে প্রথম থেকে শপথ দেয়া হলো না, এরপর যা যা করা হয়েছে প্রত্যেকটা যখন বিএনপি দেখছে, বিএনপি না বলে আমরা আসলে এভাবে বলবো জনাব ইশরাক এবং তার সমর্থকরা, এবং অবশ্যই আবারও বলছি বিএনপির এন্ডোর্সমেন্ট আছে, যে প্রত্যেকটা ক্ষেত্রে যখন দেখা গেছে যে সরকার আসলে একটার পর একটা ব্যারিয়ার তৈরি করছে জনাব ইশরাককে শপথ না দেওয়ার জন্য, তখন খুব স্বাভাবিকভাবেই বিএনপি পাল্টা রিয়াকশন করে তার মাঠের শক্তি, তার মাঠে তার চাপ দেওয়ার সক্ষমতা শো করতে চেয়েছেন এবং এই চাপের মুখে আরও হয়তো আরও কারণ ছিল এর মধ্যে, চাপের মুখে প্রধান উপদেষ্টা অভিমান করেছিলেন, তিনি পদত্যাগ করবেন, মনে আছে আমাদের নিশ্চয়ই। বিএনপি দুদিন মানে বিএনপির ইশরাকের লোকজন দু তিন দিন রাস্তা ব্লক করেছেন, তাতেই একজন উপদেষ্টা এতটাই ক্ষোভ দেখালেন ক্যামেরার সামনে, অথচ তাদের ভাষ্যমতেই প্রায় দুইশো এরকম দাবি দেওয়া এবং রোড ব্লকেডের ঘটনা ঘটেছে। যদি তাই ঘটে থাকে, হঠাৎই তিন দিনে বিএনপির উপরে ক্ষোভ, আমরা বুঝতে পারি কারণটা কি। তো ওই টেনশনের সময়টা পার হয়েছে, যে বৈঠক হলো তারপর অনেকটাই ডিএসকালেটেড হয়েছে বলে আমাদের মনে হচ্ছিল, দুই পক্ষই সাদা পতাকা উড়িয়েছেন, কিন্তু না, আবার এক ধরনের আক্রমণাত্মক অ্যাটিটিউড আমরা দেখছি। এবং আমি মনে করি যেটা জনাব ইশরাক যে অভিযোগ করেছেন, জনাব আসিফ মাহমুদ শপথ ভঙ্গের মতো কাজ করেছেন, যেহেতু তিনি প্রাথমিকভাবে দায়িত্বপ্রাপ্ত, আমরা সরকারের আগে এই উপদেষ্টাকেই বলবো, তিনি অনুরাগ বিরাগের বশবর্তী না হয়ে কাজ করার জন্য শপথ নিয়েছিলেন, কিন্তু তিনি বিরাগের বশবর্তী হয়ে জনাব ইশরাকের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, এটা মনে করা যথেষ্টের বেশি যৌক্তিক কারণ আছে। এবং এই ব্যাপারে বিএনপি যে খুব সিরিয়াস, আর একটা প্রমাণ হলো জনাব তারেক রহমান যেদিন একত্রিশ মানে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে খুব টাফ ভাষায় বলেছিলেন, সেদিন জনাব ইশরাকও একটা আলোচনার মধ্যে তার বক্তব্যের মধ্যে এনেছিলেন এবং ওনার বিরক্তি আমরা খেয়াল করেছি, which is logical, যে সরকারের দিক থেকে এই ধরনের আচরণ করা, কিন্তু এখনও এটা কন্টিনিউ করছে। আমি সরকার কেন এটা মনে করছে যে তারা এখনও বিএনপির সাথে এই ধরনের একটা অবস্থান বজায় রাখবে, নাকি এটা নেহায়েতই একজন প্রশাসক নিয়োগ করা জনিত উপার্জন অথবা অন্য কোনো স্বার্থের কারণে, সেটা দেখা দরকার আছে। আর বিএনপি আমার মনে হয় এখান থেকে খুব বেশি সরেও আসবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি মাঠে তার অবস্থান কোনো না কোনো ফর্মে রাখার চেষ্টা করবে। ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা প্রাথমিক ঐক্যমত্য হলেও there are many players, পেছনে পেছনে খেলছেন মানুষ আছে, সরকারের ভেতরে আছে, বাইরে আছে। সো কোনো না কোনো ফর্মে বিএনপি মাঠে থাকার চিন্তা করবে। সেটা এখন এই জনাব ইশরাক ইস্যুতে থাকার চিন্তা করতে পারে, ভবিষ্যতে তার খুব ব্লকেড টাইপের কিছু না, কিন্তু মিছিল সমাবেশ এগুলো সম্ভবত সে কন্টিনিউ করবে, যদিও সামনের সময়টা আবহাওয়ার দিক থেকে খুব ভালো না, ঝড় বৃষ্টি চলবে। এটা পেরিয়ে যাওয়ার পরও বিএনপি আমার মনে হয় তার মাঠের অবস্থান সরাবে না, এবং সরকার যদি এটার একটা কোনো ধরনের ভিন্ন কোনো ধরনের সুরাহা না করে, বিশেষ করে তার টেনিওর শেষ হয়ে গেছে এটা বলে আর শপথ দেওয়া যাবে না, আমার মনে হয় না বিদ্যমান পরিস্থিতিতে এটা একটা সমাধানের পথ হতে পারে। দুই পক্ষই এখন তাদের মধ্যে আলোচনা করতে হবে এবং আলোচনার মাধ্যমে যারা ইশরাককে কোনো না কোনোভাবে সিটি কর্পোরেশনে কি করা যেতে পারে সেটা আলোচনার মাধ্যমে ঠিক করে তারা একটা সমাধান করতে হবে। আওয়ামী লীগের একজন এমপি জেল থেকে বেরিয়েছেন, জনগণের হাতে মার খেয়েছেন এবং তিনি আবার গ্রেফতার হয়েছেন, আবার জেলে গেছেন। এই ভদ্রলোকের নাম হচ্ছে ডাক্তার আব্দুল আজিজ। তিনি সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য। আমরা আওয়ামী লীগের সময়কার এসব সংসদ সদস্যকে তথাকথিত সংসদ সদস্যই বলবো, এরা নির্বাচিত ছিল না, এরা আদতে কেউ সংসদ সদস্য নন। যাই হোক, গতকাল একটা ভিডিও আমাদের সামনে বেরিয়ে পড়ে, তাকে জনগণ পেটাচ্ছে।
আমি শুরুতেই এই প্রশ্নটা করে রাখবো যে আমরা কি আদতে শেষ পর্যন্ত আমাদের আদালত, আমাদের বিচার বিভাগ জনগণের চাপকে আমলে নিয়ে এমন কিছু করছে যাতে আওয়ামী লীগের এই সব লোকজনের বিচার প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে? আমি সেই আলামত দেখতে পাচ্ছি। আমরা একটু ঘটনাগুলো বিশ্লেষণ করি। গতকাল তিনি যখন বেরোলেন, তাকে যখন জনগণ পেটাচ্ছিল, আমি সেটা কোনোভাবে গ্রহণ করি না। শেখ হাসিনা পতনের সাথে সাথে আমি যে ভিডিও করেছি, তার পরের ভিডিও আমার স্পষ্ট আহ্বান ছিল, আওয়ামী লীগের লোকজনের উপরে কোনো শারীরিক হামলা করা যাবে না, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, সে যত বড় অপরাধী হোক না কেন। আমি তখন গালিগালাজ খেয়েছি, অনেকে সমালোচনা করেছেন আমি খুব বেশি ইউটোপিয়ান কথা বলছি কিনা, বাট আমি এটা বলেছি। আমি এরপরও ক্রমাগত বলে গেছি, যখন দেখেছি আদালত প্রাঙ্গণে আওয়ামী লীগের বিভিন্ন অভিযুক্ত মানুষ যখন তাদেরকে গ্রেফতার করে আনা হয়েছে, তাদের উপরে যখন হামলা হয়েছে, আমি সেটার প্রতিবাদ করেছি। এমনকি শামসুদ্দিন মানিকের মতো বিভৎস ঘৃণিত মানুষের কাছে একজন ঘৃণিত মানুষ, তার উপরে যখন দফায় দফায় দুই দফায় হামলা হয়েছিল, আমি সেটার বিরুদ্ধে কথা বলেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমি এটার পক্ষে আছি এবং আমি এই মানুষগুলোর মানবাধিকারের পক্ষে আছি। আমি হাসিনার মতো বলি না তখন মানবাধিকার কোথায় ছিল, যখন হাসিনার বিরুদ্ধে আমরা মানবাধিকারের কথা বলতাম তখন তিনি তা বলতেন। এখনো কেউ কেউ বলেন যে হাসিনার সময় মানবাধিকার কোথায় ছিল। সুতরাং ভাবটা এরকম যে আমাদেরও মানবাধিকার লঙ্ঘন করার এক ধরনের অধিকার তৈরি হয়। আমরা পারি না। আমাদের এই অসভ্যতা বন্ধ করতে হবে, অসভ্যতা বন্ধ করতে হবে। কিন্তু পরবর্তীতে যা দেখা গেল সেটা আরো অ্যালার্মিং ব্যাপার বলে আমি মনে করি। এখানে তারপর তাকে পুলিশ ধরে নিয়ে যায়। আমি জায়গাটা একটু পড়ি। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে তাকে আদালতে হাজির করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও তারাস আমলি আদালতের বিচারক ওমর ফারুক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তারাস থানার অফিসার ইনচার্জ জিয়াউর রহমান জানান, অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজকে তারাস থানার বিস্ফোরক মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। তাকে একটা মামলায় গ্রেফতার দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই যে গ্রেফতার দেখিয়ে নিয়ে যাওয়া, এগুলো আমরা আগে দেখতাম বিএনপি যখন আন্দোলন করছে, জামায়াত যখন আন্দোলন করছে, তাদের নেতাকর্মীরা গ্রেফতার হওয়ার পর যখন উচ্চ আদালতের নির্দেশে জামিন পান, ইনি উচ্চ আদালতের নির্দেশে জামিন পেয়েছিলেন, বেরোনোর সাথে সাথে জেল গেট থেকে ধরা হতো পরিকল্পিতভাবে এবং আরেকটা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে দেওয়া হতো। এই দেখিয়ে দেওয়া ব্যাপারটা আমরা বুঝি। একটা ঘটনা যখন কোথাও ঘটে, অনেক মানুষের নাম আসামির মধ্যে থাকে এবং থাকে প্রচুর নাম না জানা এতজন। কোনো একটা জায়গায় যদি খুব বড় সড়ো কিছু ঘটে, সেখানে অনেক মানুষের নাম না জানাও থাকতে পারে, তাই এভাবেই মামলাটা করা হয়। আর আওয়ামী লীগের সময় তো ঘটনা না ঘটলেও মামলা করা হয়েছিল, যেগুলোকে আমরা গায়েবী মামলা বলে চিনি। যাই হোক, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে এইভাবে গ্রেফতার দেখিয়ে তাকে আবার জেলে রেখে দেওয়া হতো এবং সেটা ইনস্ট্যান্টলি হতো, কারণ কোনো মানুষ যখন জেল থেকে বেরোয় অনেকগুলো গোয়েন্দা সংস্থা তার যাবতীয় তথ্য যাচাই বাছাই করে, তার নামে আর কোনো মামলা আছে কিনা, তারপর সে ছাড়া পায়। আওয়ামী লীগ যেহেতু জেলে রেখে দিতে চাইতো, জেল গেট থেকে ধরতো। আমরা এই ক্ষেত্রে যদি দেখি যে এই ক্ষেত্রে সরকার তাকে অন্তত ধরতে চায়নি, এটা ফর শিওর, নাহলে জেল গেট থেকে গ্রেফতার করা হতো এবং গ্রেফতার করে তারা এই ধরনের একটা মানে ঘটনা ঘটাতেন, তাকে আবার ধরে ফেলা হতো। এগুলো ভালো চর্চা আমি বলছি না, কিন্তু সরকার আগে তাকে গ্রেফতার করেনি, তাকে ছেড়ে দেয়া হয়, তিনি জনগণের পিটুনি খান, তারপর তাকে সেখান থেকে পুলিশ সরিয়ে নেয়, তারপর আবার তাকে মামলা দিয়ে জেলে পাঠানো হয়। তার মানে জনগণ তার জামিনটাকে সহজভাবে নিচ্ছে না এবং তাকে যেহেতু হামলা করেছে, এতটাই পরিস্থিতি খারাপ, তাই সেটা কম্পেনসেট করছে তাকে আবার আরেকটা মামলায় গ্রেফতার দেখিয়ে। এগুলো খুব খারাপ লক্ষণ। এগুলো প্রত্যেকটা ঘটনা আমাদের এই বিচার প্রক্রিয়াকে এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করে, করেছে অলরেডি, কোনো সন্দেহ নেই। অনেক অনেক ঘটনা ঘটছে, অনেককেই এমন সব মামলায় গ্রেফতার করা হচ্ছে যেগুলোতে আদতে তারা সেই মামলার আসামি হতে পারেন না, তাদের বিরুদ্ধে আরো অনেক অনেক বড় বড় অভিযোগ আনা যায়, সেটার ভিত্তিতে বিচার করা যায়, কিন্তু আনা হচ্ছে ধরে একটা খুনের মামলা দিয়ে দেয়া। দীর্ঘদিন থেকে আমরা এগুলো নিয়ে কথা বলছি, কিন্তু এখানেও তাই হলো এবং সরকার রীতিমতো রীতিমতো আবারও এটাও এক ধরনের আমরা মব বলবো, মবের চাপে পড়ে এই ধরনের কাজ করছেন। যদিও শুরুতে এই প্রশ্ন আমরা করতেই পারি, এটা নিয়েও আলোচনা হচ্ছে যে এ ধরনের মানুষজন জামিন কিভাবে পেয়েছেন, এর সাথে কারসাজি আছে কিনা, এই ধরনের অভিযোগ আসলে আছে। বিভিন্ন রকম পাওয়ারফুল মানুষ, সরকারে থাকা, সরকারের বাইরে থাকা বিভিন্ন রাজনৈতিক দলের পাওয়ারফুল মানুষ আওয়ামী লীগের সাথে নানা রকম ডিল করছে এখন, তাদেরকে জেল থেকে বের করে আনতে অথবা তাদেরকে যাতে জেলে যেতে না হয় এই ধরনের নানান পদক্ষেপ নিচ্ছে। হতে পারে সেগুলো যদি হয়ে থাকে সেসব ক্ষেত্রে সরকার ব্যবস্থা নেবে, সেসব ক্ষেত্রে সরকার সতর্ক থাকবে। কিন্তু যে ঘটনা ডক্টর আজিজের ক্ষেত্রে ঘটলো এটা অবিশ্বাস্য। এই ঘটনা আমাদের পুরো বিচার ব্যবস্থাকে, আমাদের পুরো প্রশাসনিক ব্যবস্থাকে চরম তীব্র প্রশ্নের মুখে ফেলছে, যা আদতে এই বিচার ব্যবস্থা মানে আওয়ামী লীগকে যে আমরা বিচার করব সেই বিচারের প্রতি সিরিয়াস প্রশ্ন তৈরি করবে। শেখ হাসিনা এবং তার টপ সাঙ্গপাঙ্গ তো আছে, যিনি কাগজে কলমে অন্তত এমপি, তিনিও খুব হেজিপেজি মানুষ নন, সেরকম মানুষের বিচারেও আমাদের ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড আসলে নিশ্চিত করা খুবই জরুরি। এটা শুধুমাত্র বিদেশিরা কি বলবে সেই জন্য না। শেখ হাসিনাকে আমরা খেদিয়েছি এই দেশ থেকে কারণ তিনি ন্যায় বিচার, তিনি ইনসাফ নষ্ট করেছিলেন। আমরা এই রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, সেটা আওয়ামী লীগ, এমনকি সেটা শেখ হাসিনার জন্য। শেখ হাসিনা বাংলাদেশে আসলে তাকে হাতে পাওয়া গেলে তাকে পেটানো হবে, সেটা কোনোভাবেই চাই না। আমরা তাকে বিচার করব, বিচারে তার বহু বহুবার অনেকেই বলেন ফাঁসি হতে পারে, হবে, কিন্তু তারপর তাকে বিচার করে সুনির্দিষ্ট আইনি প্রক্রিয়া শেষ করে, বিচার প্রক্রিয়া শেষ করেই আমরা সেই কাজটা করব। এরকম কোনো কিছু আমরা কোনোভাবেই গ্রহণ করব না।